না এখন 5টা।
5টা।
খেয়ে দিয়ে স্নান করে ফ্রেশ হলাম, এখন যাচ্ছি সাইট সিনে। চলো কি সাইট সিন দেখি না দেখি তোমাদেরও দেখাবো। এখন 5টা বেজে গেছে, এখনো দিনের আলো আছে, এরপরে তো অন্ধকার হয়ে গেলে আর কিচ্ছু দেখা যাবে না। রোদ্দুরটা পড়লে এতটুকু গরম লাগে না, এখনো তো সেইভাবে গরম পড়েনি, কিন্তু রোদ্দুরের সময় বেশ গরম। আমরা যে রেস্টুরেন্টে, মানে এদেরই রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, ওখানে এসি নেই, ওই জায়গাটা কি গরম লাগছিল, কিন্তু এখন ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। 5টা বাজে, খুব সুন্দর রোদ্দুর পড়ে গেছে, পুরো ঠান্ডা হাওয়া। এই যে প্যান্ডেল হয়েছিল কালকে, হোলি গেছে না, কালকে প্রোগ্রাম হয়েছিল হোলিতে। আর আজকে সারা মানে হোটেলে সমস্ত রয়েছে সব, মানে লোকজন ভর্তি। ছোট ছোট এগুলো কটেজ টাইপের, পাহাড়ের গায়ে করেছে। উঠে পড়েছি গাড়িতে, যাচ্ছি আমরা ফার্স্টে একটা ড্যাম দেখতে যাব।
হ্যাঁ, বাড়ি বাড়ি।
4টে সাইট সিন আছে, দুটো কম কভার করতে হবে, আর দুটো অনেকটা দূরে দূরে, আজকে হবে না, অটোমেটিক্যাল সন্ধ্যা লেগে যাচ্ছে, তাই ওই দুটো আবার কালকে করব, কাল আছি তো, দেখি কি হয় না হয়।
আগে পার্টি ড্যামে চলো, পার্টি ড্যাম ঠিক আছে, পার্টি ড্যামে চলো। হ্যাঁ হ্যাঁ, তাহলে পার্টি ড্যাম থেকে পাখি পার্ক দেখবো, কি বলো?
এবার দেখো এই জঙ্গলে যেতে যেতেই সন্ধ্যা লেগে যাচ্ছে।
ওটা কালকে, কাল হবে।
না অযোধ্যা পাহাড়েই তো ওইদিকে কালকে যাব, কুশলপল্লীতে যাব না।
হ্যাঁ, আজকে আজকে দেখতে পারবো না, কালকে কিন্তু কালকে।
হ্যাঁ আর একদিন বানাবো, তার জন্য সুন্দর রাস্তা তো, একটু সিন সিনারি সুন্দর।
একদম।
পাহাড়ের সাইড দিয়ে যাচ্ছি, পাহাড়টা বেশ ভালোই উঁচু আছে, একদম নামে পাহাড় না, আবার চলে আসলো জঙ্গল।
ওটা ভালোই।
যাচ্ছি এমন একটা রাস্তা দিয়ে, দুই দিক দিয়ে পুরো জঙ্গল, শালবাগান, আর কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই, না ট্রাফিক না কিছু। আর হাতটাকে বাড়িয়ে দিয়েছি আর চিন্তা করছি কলকাতা শহরে তো এগুলো সম্ভব না, একটু নিজের মতো করে হাওয়া খাচ্ছি।
পুরো শালবাগানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর আমরা এসিটাও বন্ধ করে দিয়েছি। কি সুন্দর ঠান্ডার হাওয়া দিচ্ছে, এর মধ্যে আর এসি লাগে না। এখন যাচ্ছি জঙ্গল পাহাড় সাইডে করে, এখন শালবাগানের মধ্যে দিয়ে সাইট সিনটায় যাচ্ছি।
ওই দেখো এখনো সান আছে, সানরাইজ দেখতে পারবা ড্যামে গিয়ে। ও সরি, সানসেট।
আর আমি তো এদের বাড়িঘর দেখতে দেখতেই যাচ্ছি। আমি যখন ঝাড়গ্রাম গিয়েছিলাম তখনও আমার এরকম কিউরিসিটি হয়। সত্যি কথা বলতে কি এদের দেখলে আমার অন্যরকম একটা ফিল হয়। আর শুধু মনে করি কেমন জীবনযাপন এদের, না এটুকের মধ্যেই সীমাবদ্ধ, না এদের রেস্টুরেন্টে খেতে যাওয়া আছে, না কোথাও ঘুরতে যাওয়া আছে, না কিছু বায়না আছে, না কোনো পোশাক আশাক পরা আছে। সারাটা জীবন এদের এইভাবে কাটছে। এদের যে বাচ্চারা তারাও এইভাবে অভ্যস্ত। দেখো নিজের মনে করে আপন মনে ওরা খেলে বেড়ায়, কেউ কোনো একটা গাড়ি দেখলে সামনে এসে দাঁড়ায়। আর আমি শুধু এইগুলো দেখি আর আমি ভাবি যে কেমন এরা থাকে না, সবাই মানুষ, দেখো আমরাও মানুষ, এরাও মানুষ, এদের লাইফটা জীবনটা কেমন।
নেমে গেছি। ও ওইদিকে তো গাড়ি আসছে দেখো, আমরা ওরা গাড়ি নিলাম না, তাহলে কি গাড়ি নিয়ে যাবে? অজয় শুনে নাও ভালো করে, আর ওইদিকে গাড়ি যাবে কি না? তুমি জিজ্ঞাসা করো, তাহলে আমরা গাড়ি নিয়েই যেতে পারি, ভালো হবে। অনেকটা আগে নেমে গেছি, ড্যাম দেখবো দেখে। খুব সরু রাস্তা, মনে হচ্ছে গাড়ি আর যাবে কি না, সেই জন্য আমরা আর গাড়িটা নিচ্ছিলাম না। ও জিজ্ঞাসা করুক। রাজা দাঁড়া।
পরে তো আমরা গাড়িটা নিয়েই চলে আসলাম, এই গাড়ির মধ্যেই আছি। গাড়িটা আর যাবে না, গাড়িটা ঘুরবেও না। যাই হোক অজয় ছিল, কোনো প্রবলেম হয়নি। মানে কায়দা করে গাড়িটা ঘুরিয়েছে। এতটা সরু রাস্তা, একটা হোমস্টে আছে ওখানে আশেপাশে, তাই ছাড়া না খুব বেশি লোকজন এই ড্যামে আসছে না। আমরা যাই হোক, ওনরা বললো ভালো, আমাদের তো ভীষণ ভালো লেগেছে, তাই আমরা ওই ঘুরে গেলাম।
হচ্ছে Pardi dam, দেখো ড্যামটা খুব সুন্দর, পারডি ড্যামটা।
Pardi dam.
সাইডগুলো দেখাই, আশেপাশে সব পাহাড়। রাজা এই যে ফটো তোলা নিয়ে ব্যস্ত। তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি আর একদম যেতেই ইচ্ছা করছে না।
ড্যামটা
কি ঠান্ডা হওয়ার কি সিনারি দেখো, তোমরা যারা না আসছো অবশ্যই কিন্তু এসে দেখবে, আসবে এখানে, ভীষণ ভালো লাগবে। মানে এত ভালো লাগছে সে মানে চিন্তাই করা যাচ্ছে না। সত্যি মনে হচ্ছে কি যাব না, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, যেতে হবে। রাস্তাগুলো তো একদম সুমসাম না, লোকজন এখানে যা গ্রামের ওরাই, আমাদের তো একটু হলেও ভয়টাই কাজ করে নাকি, তাই সন্ধ্যার আগেই চলে যাব। ভালো লাগছে, অনেকক্ষণ দাঁড়ালাম, একটু ফটোস তুললাম, এই তুললাম। এবার অন্য একটা ইসে যাই সাইড। জাস্ট মনে হচ্ছে কি বলবো, বারবার এক কথা বললি না ঠিকই। আর পাহাড়টাও দেখো দারুণ, লেকের মধ্যে মনে হচ্ছে কি বোটিং থাকলে বোটিং করা যেত, খুবই ভালো, এত সুন্দর লাগছে। আর গরম নেই গো, একটুও গরম নেই। সে রোদ্দুরের সময় যা বললাম, অনেকে বলে না অ্যাকচুয়ালি বেশি গরমে গরম পড়বে, এখনও সেই লেভেলের কোনো গরম হয়নি, এখন তো পুরো ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে লেকটা দেখে। রাস্তা রাস্তাও খুব সুন্দর। চলো আবার নেক্সট।
আমরা তো উঠেছি গাড়িতে, সন্ধ্যাও প্রায় লাগবে লাগবে, এই জন্য এরা সমস্ত দেখো মাঠ থেকে কাঠ কেটে এই কাঠের জ্বালানি করে ওরা রান্নাবান্না করবে, খাবে দাবে। আর সব পশু পাখি যা মানে ছাগল আর হচ্ছে তোমার গরু সব নিয়ে এখন ঘরে ফিরছে। ওদের টপকে আমরা যেতে পারবো না, রাস্তাটা বেশি বড় না, যাই হোক ওদের পেরিয়ে চলে আসলাম। আর এই যে হেডলাইট জ্বালিয়ে যেতে হচ্ছে, পুরো সুমসাম, তাই আর কোনো সাইট সিনে যাইনি, রাত হয়ে গেলে আর হবে না কিছু।
এখন বাজে 6:45, আমরা এই রিসর্টে আসলাম, এই হোটেলটা। আর রাস্তা তো পুরো অন্ধকার, সুমসাম, কোনো লাইট নেই। ভীষণ ভালো যেমন লাগে, একটা ভয়ও কাজ করে। আর রিসর্টগুলোতে তো ভালোই লাইট টাইট জ্বালানো আছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা, শান্ত পরিবেশ, কি সুন্দর না, ভালো লাগছে। রাত্রের বেলায়, দিনের বেলায় তো দেয়নি লাইটের জন্য, এখন দিয়েছে ঝর্ণাটা। এখন রুমে যে করবো চা, এক কাপ চা খেতে হবে, চা খেলে এনার্জিটা ভালো হবে, লাগবে নাহলে প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড। সারাদিন এত গাড়ি চলেছে না, আমি এক ফোঁটা চোখ বন্ধ করিনি, কেননা এত জোরে গাড়ি চলে, এরা তো একটু ঘুমায় আর আমার খুব ভয় লাগে। ওই হিসেবে আমি আর কোনো গাড়ি মানে চোখই বন্ধ করি। স্নান কমপ্লিট করলো, যে রাজার বাবা স্নান কমপ্লিট করলো,
এটা কি এটা স্পোর্টস? হ্যাঁ।
দেখবে টিভি। এখন এই যে ব্ল্যাক কফি বানালাম, আমরা দুজনে ব্ল্যাক কফি খাবো, রাজা খাবে দুধ কফি রাজার জন্য। এখন এটা খাবো। আর স্ন্যাক্স কি খাবে না খাবে সেটাও অর্ডার দেবে, তারপরে এটাও খাবে।
জ্বালা।
এখন আমাদের চিকেন ক্রিপসি ঢুকে গেছে। এই বারান্দা থেকে ডাকো না রাজাকে, ও বাইরেই আছে। এই যে এখন এটা আমরা খাবো। আর 9:30টার মধ্যে আমাদের ডিনার করতে যেতে হবে, তাই এখন ডিনারের অর্ডারটা দিয়ে দিলাম। কি খাই না খাই তোমরা ডিনার টেবিলে গেলেই দেখতে পাবে। এখন ক্রিপসি চিকেনটা খাই, টিভিও চলছে।
যেরকম মহুয়া খাচ্ছি, লোকাল লোকাল
ও এখানে পাওয়া যায়, ওগুলো খায়, খাক।
জোগাড়
তুমি এটা খাও নাও। বলে জোগাড় করে নিয়ে এসেছি।
হ্যাঁ, আর দেখো বেশি খেও না, জন্য তোমাকে কালকে আবার গাড়ি চালাতে হবে বলে দিয়েছি, গাড়ি চালাতে হবে, সাবধানে যেও।
মহুয়া গাছ আছে কত বাগানে, জঙ্গলে। এখন 9:10 বাজে, আমরা যাচ্ছি ডিনার করতে। এখানে তো একটু তাড়াতাড়ি করতে হবে, যেহেতু 10টার মধ্যে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে। রাত্রির বেলাটা দেখাই তোমাদের কেমন নির্ঝুম, দেখো সুমসাম একদম। হ্যাঁ বাবা দেখো, আর পাহাড় ওদিকে তো পুরো অন্ধকার।
ডিনারে আমরা নিয়েছিলাম দুটো ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। ভেবেছিলাম নানও নেব, কিন্তু আর বেলা করে খেয়েছিলাম, বিকালবেলা ওগুলো খেলাম, পেটে এতটুকু জায়গা ছিল না, এতেই হয়ে গেছে। আর খাবার দাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু দোলনা চড়ছি। যে রাজা আবার ওইদিকে একটু হাঁটতে গেল ওই দিক দিয়ে, আর আমি একটু দোলনা চড়ে তারপরে যাই। এখন 10টা বাজে, এত তাড়াতাড়ি ঘুম পাবেও না। একটু ঘুরি তারপরে রুমে যাব। এখন ঘুম থেকে উঠেছি সকাল 6:30 বাজে, আর কালকে এতটা টায়ার্ড ছিলাম পুরো ঘুমিয়ে গেছিলাম। আর এত সুন্দর লাগছে এখানকার পরিবেশটা, তাই অরূপও একটু হাঁটাহাঁটি করছে, আমিও একটু হাঁটছি। কিন্তু 6টার সময় রোদ্দুর উঠে গেছে, আর রোদ্দুর উঠলে কি হয়, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুবই সুন্দর লাগছে। সব পাহাড়ের ইয়ে, এই যে এখানে কি সুন্দর বসার জায়গা, এই জায়গাটায় বসবো এখন। ও তো ওইদিকে একটু হাঁটতে গেল, আসুক, হাঁটছে, আর আমিও হেঁটে হেঁটে এখানে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখানে চলে এসেছি, খুব ভালো লাগছে পরিবেশটা। আর এই যে চা অর্ডার করেছিলাম, লিকার চা আর বিস্কুট খাচ্ছি। তাহলে আজকে এখানে এন্ড করছি। এখানে বসে এত ভালো একটা পরিবেশ, ভীষণ ভালো লাগছে। তাহলে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night, tata.